রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কঠিন বার্তা মোহাম্মদ কাসিমের স্বপ্নে। যে ব্যক্তি মুহাম্মদ কাসিমকে সমর্থন করিল সে যেন আমাকে সমর্থন করিল। মোহাম্মদ কাসিম বলেন,
৯ অক্টোবর ২০১৫ ৩ বার স্বপ্নে আসেন।
সালে মোহাম্মদ আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একই রাতে ৩ বার আমার স্বপ্নে আসতে দেখি। একবার আমি দেখি যে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত ছিলেন এবং এখানে হাঁটছিলেন এবং চিন্তা করছেন। এবং মোহাম্মদ আমাকে অত্যন্ত আগ্রহের সাথে বলেন যে, কাসিম এই বার্তা সমগ্র উম্মতের কাছে পৌঁছে দাও। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাসিম, যে কেহ তোমার সাথে থাকল, সে এমনই একটি ব্যক্তি যে আমার সাথে থাকল এবং যে কেহ তোমাকে সমর্থন করল, সে এমনই একটি ব্যক্তি যে আমাকে সমর্থন করল এবং বিচারের দিনে সে অবশ্যই আমার সাথে থাকবে। এবং অন্য দুইটি
স্বপ্ন একই রকমের ছিল।
এই স্বপ্নটি আমি ৩০শে সেপ্টেম্বর ২০১৫ সালে দেখেছিলাম। এই স্বপ্নে এটা ছিল দিনের বেলা এবং মহান আল্লাহ তার আরশের সিংহাসনের উপরে ছিলেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমি একটা জায়গার মধ্যে ছিলাম। আমি গভীর চিন্তিত ছিলাম এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে চিন্তার কারণ জিজ্ঞাসা করেন।